সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে। দেখি আজকে তরমুজ কত করে যাচ্ছে। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি চলছে,
আচ্ছা, মাইক্রোফোনটা মুখের কাছে নেন, মুখের কাছে ধরেন। তো ভাই মোটামুটি চলছে না?
মোটামুটি চলছে।
তরমুজ এগুলো কত করে কেজি ভাই?
এটা পঁয়ত্রিশ টাকা আর এটা পঁয়তাল্লিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা কেজি এটা, আর এগুলো পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, ওটা পঁয়তাল্লিশ টাকা কেজি।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা কেজি আর পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা, তরমুজের বাজারে বাজার তো ওঠানামা করে নাকি?
জি
বাজার তো ওঠানামা হয়।
হ্যাঁ, বাজার উঠে নামা হয়।
আজকের বাজার কম না বেশি আপনার কাছে কি মনে হচ্ছে?
আজকের বাজার একটু কমই।
আজকের বাজার কম আছে। এই সাইজ গুলা পঁয়তাল্লিশ টাকা কেজি, এই সাইজ গুলা পঁয়ত্রিশ টাকা কেজি।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। কি ভাই ভালো আছেন?
লাগাইছেন
রমজান মাসে খেজুর কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এটা একই দাম, রমজান মাস একশো ষাট টাকা কেজি।
একই দাম।
হাটে আজকে তেবাড়িয়া হাটে বিক্রয় হচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি ওয়ালাইকুম সালাম। রমজান মাসে কি বেচা বিক্রি কম নাকি? এগুলো কি আনারস না? আচ্ছা, এটা কোথা থেকে নিয়ে এসেছেন? রাঙামাটির আনারস। যাই হোক, এই রমজান মাসে কত করে দিচ্ছেন ভাই এগুলো? এটা তিরিশ টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি। বেচা বিক্রি কমে গেছে মনে হচ্ছে, কমে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। এই তরমুজ কার ভাই? তরমুজ আপনার ভাই? রমজান মাসে কত করে দিচ্ছেন তরমুজ কেজি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা না? বেচা বিক্রি কেমন হচ্ছে এখন? কমে গেছে তাই না? পঁয়তাল্লিশ টাকা কেজি তরমুজ। কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন চলছে ভাই? ভালোই চলছে। মাইক্রোফোনটা মুখের কাছে নেন, একটু কথা বলি আপনার সাথে, মুখের কাছে ধরেন। ভালো আছেন না?
হুম, ভালো আছি ভাই।
আচ্ছা, তরমুজ এগুলো কত করে কেজি?
এটা পঁয়তাল্লিশ টাকা কেজি ভাই।
এগুলো পঁয়তাল্লিশ টাকা কেজি। এই যে স্যাম্পল রাখছেন এখানে না? স্যাম্পল পঁয়তাল্লিশ টাকা কেজি।
হুম, স্যাম্পল ভাই।
আর ছোটগুলো?
ছোট কোনা পঁয়ত্রিশ টাকা ভাই।
ছোটগুলো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে? মোটামুটি।
মোটামুটি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, বই কত করে কেজি? যে কাকা জিজ্ঞেস করলো কত করে কেজি?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। এটা চল্লিশ টাকা কেজি না? আর এটা আশি টাকা কেজি। আচ্ছা ভাই, তরমুজ এগুলো কত করে ভাই?
চল্লিশ।
তরমুজ চল্লিশ পার কেজি। ভালো এগুলো? আচ্ছা আচ্ছা, পেয়ারা কত করে কেজি?
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, পেয়ারা পঁয়তাল্লিশ টাকা। দর্শক আমরা খেজুর দেখাই আপনাদেরকে। রমজান মাসে খেজুর এগুলো কত করে কেজি? দুইশো। একই দাম না? একশো নব্বই। এটা দুইশো। তো দর্শক আজকে আমি আসছিলাম হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে তরমুজ, খেজুর এগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি বড় উঠছিল হাটে, বড় এর দরদাম জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে দেখছেন অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম, নাটোরের তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।